Tech Moon এর আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে আমরা এইচপি, ডেল, লেনোভো এই তিনটা ব্র্যান্ডের কিছু ল্যাপটপ দেখাবো আমাদের স্টকে থাকা এবং আপডেট কনফিগারেশন, একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আজকের ল্যাপটপের বিস্তারিত ডিটেলস, কনফিগারেশন, পাশাপাশি প্রাইস রেট সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো আমাদের শপের লোকেশনটা আমি শুরুতে বলে দিচ্ছি, ঢাকা New Elephant Road, Computer City Centre, level three, তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা এই সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। এছাড়াও আপনারা যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান, সেই সুবিধা আমাদের রয়েছে। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা প্রোডাক্ট কুরিয়ার করে থাকি। সেই ক্ষেত্রে মাত্র এক হাজার টাকা বুকিং মানি দিয়ে আপনি বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন, এই সুবিধা আমাদের রয়েছে। তো আমরা বেশি কথা না বলে আমাদের মূল ভিডিওতে চলে আসি। তো আজকে আমরা যে ল্যাপটপগুলো দেখাবো, ফার্স্টে আমরা একটা রিজনেবল বাজেটের ল্যাপটপ দিয়ে শুরু করতে চাচ্ছি, ডেল latitude সিরিজের। অনেকে একটু রিজনেবল বাজেটের ল্যাপটপ চান, চোদ্দ ইঞ্চি ফোরটিন ইঞ্চ ডিসপ্লে দিয়ে, ইন্টেল কোর I ফাইভের সিক্স জেনারেশন, এটা আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, যাতে backlight keyboard, full H D resolution display এবং একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট পাবেন আমাদের থেকে। অরিজিনাল চার্জার সহ পাবেন এই প্রোডাক্টটা। এটা মডেল হচ্ছে Dell Latitude seven four eight zero, Intel Core i ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আজকের একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় আপনারা ফ্রেশ কন্ডিশনের বিজনেস ক্লাস সিরিজের এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো ডেলের এই মডেলের পাশাপাশি আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের কিছু আপডেট কালেকশন রয়েছে। Lenovo ThinkPad X one Carbon, X one কার্বনটা বরাবরই প্রিমিয়াম একটা সিরিজ। এটার প্রিমিয়ামটা হচ্ছে একদম লাইট ওয়েট স্লিম কন্ডিশনের এই প্রোডাক্টটা পাবেন, বর্ডারলেস ন্যানোবেজেল ডিসপ্লে। তো আমার হাতে যে মডেলটা বর্তমানে রয়েছে Lenovo ThinkPad X one Carbon, Intel Core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে এবং এটা ডিসপ্লে রেজলিউশন থাকবে ফোর কে রেজলিউশন এবং এটা ডলবি অ্যাটমসের স্পিকার সিস্টেম এখানে ইউজ করা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল থাকবে। একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট পাবেন আমাদের থেকে এই প্রোডাক্টগুলো এবং কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আমাদের স্টকে রয়েছে। তো X one Carbon, Intel Core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এবং এটা ডিসপ্লে ফোর কে রেজলিউশন দিয়ে আমাদের থেকে একদম রিজনেবল বাজেট প্রাইস পারচেস করতে পারবেন অনলি পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকায় আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এর পূর্বে আমরা এগুলো সেল করছি পঞ্চান্ন, তিপ্পান্ন এরকম আশেপাশে সেল করছি, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। তো এক্স ওয়ান কার্বনের এই মডেলটার পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরও কিছু ল্যাপটপ রয়েছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজ অনেকে এইট জেনারেশন ল্যাপটপ চয়েস করেন রিজনেবল বাজেটে, তাদের জন্য আমাদের কাছে রয়েছে Lenovo ThinkPad T four nine zero S, Intel Core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাও আপনারা চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন, backlight keyboard, full H D resolution display সহ কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবল রয়েছে এই প্রোডাক্টগুলো। তো Lenovo ThinkPad T four nine zero S এর এই মডেলটা আমাদের থেকে আপনারা একদম রিজনেবল বাজেটে পারচেস করতে পারবেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে এইচপিরও কিছু ল্যাপটপ আজকে রয়েছে, সবগুলো দেখাবো আজকে আপনাদের একটা একটা করে। তো ফার্স্টে আমরা একটু ডিসপ্লেটা বড় দিয়ে শুরু করি। অনেকে একটু বিগ ডিসপ্লে দিয়ে একটু রিজনেবল বাজেটে চান, metal build laptop, four finger logo থাকবে। এটার মডেল হচ্ছে এইচপি এলিট বুকের eight five zero G six model. এটা দুই হাজার বিশ সালের প্রোডাক্ট, কনফিগার করা। এটা প্রসেসর থাকবে ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, backlight keyboard, full H D resolution display এবং অনেকগুলোতে ফেস লক সেন্সর সহ আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই প্রোডাক্টটা আমাদের স্টকে কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট বর্তমানে অ্যাভেলেবেল স্টকে রয়েছে। আপনারা চাইলে দু চার পিস দেখে একটা চয়েস করতে পারবেন, বাট আমাদের সিঙ্গেল পিস প্রোডাক্ট দেখবেন, সিঙ্গেল পিসটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট পারচেস করার মতো। তো এইচপি এলিট বুকের eight five zero G six, Intel core I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে এই প্রোডাক্টটা একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা একদম ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা কিন্তু আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো ইন্টেলের এই মডেলটার পাশাপাশি আমাদের কাছে রাইজেন সিরিজেরও কিছু প্রোডাক্ট রয়েছে আজকে, প্রোবুক এবং এলিটবুক সিরিজ দিয়ে। তো রাইজনটা বর্তমানে মার্কেটে ভালো চলতেছে এবং এগুলো প্রাইসটা কিন্তু রিজনেবল থাকতেছে। তো আমরা ফার্স্টে যে ল্যাপটপটা দেখাবো এইচপি প্রোবুক সিরিজের four four five G seven model. তো এটার প্রসেসর থাকবে A M D Ryzen seven four thousand series. এটাতে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। চাইলে আপনারা দুইটা কাস্টমাইজ করে নিতে পারবেন, র্যাম রম দুইটাই বাড়ানোর অপশন রয়েছে এই মডেলটাতে। একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট কিন্তু পাবেন এটা এবং কোয়ান্টিটি প্রোডাক্ট পর্যাপ্ত অ্যাভেলেবেল রয়েছে আমাদের স্টকে। তো এটার মডেলটা হচ্ছে H P ProBook four four five G seven, A M D Ryzen seven four thousand series, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা কনফিগারে আপনারা পারচেস করতে পারবেন। তো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে এই প্রোডাক্টটার প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যারা ষোলো জিবি পাঁচশো বারো জিবি নিয়ে নেবেন তাদের জন্য একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে রাইজেন সেভেনের এই প্রোডাক্টটা কিন্তু আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে এলিটবুক সিরিজেরও কিছু রাইজেন সিরিজের প্রোডাক্ট রয়েছে। এইচপি এলিটবুকের eight four five G ten G seven model. এই প্রোডাক্টটা কিন্তু বর্তমানে ভালো চলতেছে, একদম প্রাইসটা রিজনেবল পাচ্ছেন আপনারা। তো এই প্রোডাক্ট একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, এটা সিমিলার টু টেন জেনারেশন। এটাতে সিক্স কোর টুয়েলভ থ্রেড, ষোলো এমবি ক্যাশ পাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পাবেন। A M D Ryzen five pro four six five zero U processor. এটাতে এইট ফোর এইট, এটা মডেল হচ্ছে এলিট বুকের eight four five G seven model, Ryzen five pro processor দিয়ে। এটাতে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে আপনারা ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা কিন্তু আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এইচপির এই মডেলটার পাশাপাশি আমাদের কাছে একটু ডিসপ্লে বড় দিয়ে যারা চাচ্ছেন তাদের জন্য আরেকটা মডেল রয়েছে এইচপি এলিটবুক সিরিজের মধ্যে। এটা তো এটার মডেলটা আমি একটু বলে দিচ্ছি আপনাকে। এইচপি এলিটবুকের eight double five G seven model, eight double five G seven model এটা। এটা ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে পাবেন, বর্ডারলেস ন্যানো বেজেল। এটাও আপনারা full H D resolution backlight keyboard. এটাতে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে পাবেন। অনেকে একটু বিগ ডিসপ্লে দিয়ে চান, মাল্টিটাস্কিং করবেন অথবা অনেকগুলো ট্যাব একসাথে ইউজ করতে চাচ্ছেন, এবং পাশাপাশি এটাতে অনেক ধরনের হাই হাই রেঞ্জের সব ধরনের কাজই করতে পারবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, গ্রাফিক্সের কাজ অথবা ভিডিও এডিটিং সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন। তো এইচপি এলিটবুকের eight double five G seven model, এটা প্রসেসর সেম থাকবে A M D Ryzen five pro four six five zero processor. এটাতে আপনারা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এই প্রোডাক্টটা একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনারা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন।
তো এর পাশাপাশি আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট রয়েছে, আজকে দেখাবো আপনাদেরকে। তো অনেকেই এইচপির ভিতরে একটু রিজনেবল বাজেট ডিসপ্লে বড় দিয়ে চাচ্ছেন, তাদের জন্য আমাদের স্টকে রয়েছে এইচপি এলিটবুক সিরিজের মধ্যে eight five zero G three model. এটা বাংলাদেশের একরকম জাতীয় ল্যাপটপই বলা যায়, আমরা এর পূর্বে অনেক সেল করছি এটা। তো এইচপি এলিটবুকের eight five zero G three Intel Core i ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর এটা। এটাতে আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকবে, এটা ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে থাকবে, এফএইচডি রেজুলেশন, ব্যাকলাইট কিবোর্ড, সবগুলো ফিচারই কিন্তু এটাতে অ্যাভেলেবেল পাবেন। তো এইচপি এলিটবুকের eight five zero G three Intel Core i ফাইভের সিক্স জেনারেশনের এই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টটা কিন্তু আমাদের স্টক থেকে আপনারা একদম রিজনেবল বাজেটে পারচেস করতে পারবেন। এটার প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় আপনারা ফ্রেশ কন্ডিশনের ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে দিয়ে এই প্রোডাক্টটা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আমাদের কাছে ডেলের কিছু ল্যাপটপ রয়েছে, touch screen two in one update generation laptop. এটা মেটাল বিল্ড একটা laptop, touch screen two in one three sixty হিসাবে আপনারা ইউজ করতে পারবেন এটা রোটেট এটা। তো এটার মডেল হচ্ছে Dell Latitude series seven four one zero model, Intel Core i ফাইভের টেন জেন প্রসেসর এটা। এটাতে র্যাম থাকবে ষোলো জিবি, এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি এবং এটা ডিসপ্লে গ্লাসটা থাকবে কর্নিং গরিলা গ্লাস, একদম সুপার ফ্রেশ একটা এমন ডিসপ্লেটা আপনি রেজুলেশন পাবেন এখানে আপনারা। অনেকেই touch screen two in one একটু রিজনেবল বাজেটে চাচ্ছেন প্রোডাক্ট, তাদের জন্য ডেলের এই মডেলটা বেস্ট প্রোডাক্ট হতে পারে। তো Dell Latitude seven four one zero Intel Core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় আপনারা ডেল latitude সিরিজের প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা কিন্তু আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। এবং এটারও কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। কোয়ান্টিটি প্রোডাক্ট আপনারা চাইলে দু একটা দেখে ফ্রেশ কন্ডিশন বেছে নিতে পারবেন, বাট আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি আমরা চেষ্টা করি যে বেস্ট রাখার জন্য। তো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা অরিজিনাল চার্জার মাস্ট অবশ্যই পেয়ে যাবেন। তো আমাদের এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা যেটা ফ্যাসিলিটি যেটা পাচ্ছেন, পনেরো দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। পনেরো দিন বাসায় বসে চেক করবেন, যদি কোনো প্রবলেম ফেস করেন সেই ক্ষেত্রে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট চেঞ্জ করে দিব। পাশাপাশি সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছরের ফ্রি অবশ্যই থাকতেছে। তো আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখানোর চেষ্টা করছি আজকে, এর বাইরেও আমাদের স্টক আরও ল্যাপটপ রয়েছে। তো সবগুলা ল্যাপটপ একটা ভিডিওতে দেখানো পসিবল না। আপনাদের যদি কোনো স্পেসিফিক মডেল চয়েস থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন অবশ্য, অথবা আমাদের শপ ভিজিট করতে পারবেন। শপ ভিজিট করলে আপনারা দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।